প্রথম যেদিন তোকে দেখেছিলাম, সময়টা থেমে গিয়েছিল।
আর আমার হৃদয় বলেছিল, এই ছেলেটাই আমার জন্য।
তোর চোখের ভেতর কিছু একটা ছিল যা চোখ সরাতেই দিত না।
আমি চেয়েছিলাম তুই অন্তত একবার তাকাস আমার দিকে।
আমি বুঝিনি কেন তোর হাসি এত আপন লাগল।
কারণ আমি হেসেছিলাম শুধুই তোর জন্য।
তুই ছিলি এক রঙিন সকাল।
আর তুই ছিলি আমার মন ছুঁয়ে যাওয়া বিকেল।
তোকে দেখার পর থেকে আমার মন কেমন যেন বদলে গেছে।
আমার মধ্যেও একটা অজানা ভালোবাসা জন্ম নিয়েছে।
আমি তখনও বলিনি, কিন্তু তোর জন্য হৃদয় কেঁপে উঠত।
আমিও বলিনি, কিন্তু তোর অপেক্ষায় প্রতিদিন থাকতাম।
হয়তো এটাই ছিল ভালোবাসার শুরু।
আর তুই ছিলি সেই শুরুতে আমার প্রথম নাম।
আমি তোকেই চেয়েছিলাম, হাজার মুখের ভিড়ে।
আর তুই ছিলি আমার চোখে একমাত্র পরিচিত চেহারা।
আজও সেই দিনটা মনে পড়ে যখন তুই হেসে বলেছিলি, আবার দেখা হবে।
আর আমি চুপচাপ তাকিয়েছিলাম, কারণ তখনই আমি ভালোবেসে ফেলেছিলাম।
তো বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। প্রতিদিন রাত দশটায় ভালোবাসার নতুন পর্ব শুনতে লাইক করে পাশে থেকো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে নতুন পর্বে। আল্লাহ হাফেজ।